আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছোট ছোট জাপানি সিডলেস ট্যাঞ্জারিন এই গাছগুলোতে এবার ফুল এসেছে। প্রতিটা ডালেই কম বেশি ফুল এসেছে। ট্যাঞ্জারিনগুলো সাধারণত সবচেয়ে বড় হয়, এটা জায়ান্ট বলতে পারেন। এই যে গাছটা আমি টান দিচ্ছি, দেখা যায় কিনা দেখেন। এগুলা সচরাচর বড় সাইজের ইয়েগুলো হয়, ফল ফলগুলো হয় একবারে বিচিবিহীন, খেতে সুস্বাদু এবং সুমিষ্ট। তো এবার এই গাছগুলোতে ফুল যে আসবে সেটা চিন্তাও করি নেই। তো যা হোক দর্শক বন্ধু, এটাতে ফুল এসেছে। আরও কিছু গাছ আছে, চলুন দেখে আসা যাক। সেগুলো ছোট ছোট, এই দেড় এক ফিট দেড় ফিটের মতো। এই যে আরেকটা দেখা যায়, এটাতেও ফুল চলে আসছে। চলুন দেখে আসে আরও। এই যে এটাতে কয়েকটা ফুল আসছে, তো এটাতে এই যে ফুল আসছে। প্রতিটা ডালে ডালেই ফুল আর গুটির সমারোহ। আরও দেখে আসি। এই যে এখানে কিছু ইয়ে আসছে, একেবারে ছোট গাছ, গাছ একেবারেই ছোট, খুব বেশি বড় না, কিন্তু ফুল ধরে আছে। এইগুলো আসলে টিকবে কিনা আমি জানি না, এখানে দেখা যাক। এই যে এগুলো টিকবে কিনা জানি না, যেহেতু গাছ ছোট, আপনার পানিটা ধারণ ক্ষমতা কম, গাছের যে রসটা ধরে রাখতে পারে না, যার কারণে এগুলো না টেকার সম্ভাবনা বেশি। তারপরও রেখে দিয়েছি, দেখি কি হয়, এই আর কি। তো দেখার জন্য মূলত এই ভিডিওটা করা। আপনারা সবাই যদি পছন্দ হয় ছোট্ট গাছে, তাহলে লাইক শেয়ার কমেন্টস করবেন। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, নিঃসন্দেহে উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আপনাদের অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।